আসসালামু আলাইকুম, welcome to Vertical Express. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে বাংলাদেশের একটি সুনামধন্য এলিভেটর কোম্পানির সম্পর্কে আপনাদেরকে জানাবো। সো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। অ্যাকচুয়ালি Metaland technology সম্পর্কে আপনাদেরকে জানাতে যাচ্ছি। Metaland technology একটি সুনামধন্য এলিভেটর কোম্পানি, যেটা দীর্ঘদিন ধরে আপনার এলিভেটর বিজনেস করে আসছে। অ্যাকচুয়ালি এলিভেটর যে ব্র্যান্ডগুলো নিয়ে Metaland technology কাজ করছে তার ভিতরে অন্যতম হলো siemens elevator. Actually siemens নামটা শুনলে আপনারা মনে করবেন সিমেন্স তো মোবাইল ছিল কোনো এক সময়, তাই না? মোবাইল দিয়েই কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সিমেন্সকে ভালোভাবে চিনি। অনেক লং লাস্টিং একটি মোবাইল বাংলাদেশের মানুষ ব্যবহার করেছে দীর্ঘদিন। যদিও এখন আর মোবাইল বাংলাদেশে আসছে না, কিংবা মোবাইল মনে হয় তারা ম্যানুফ্যাকচারও করছে না। সো সিমেন্স জার্মানি প্রতিষ্ঠান, জার্মানি সিমেন্স কতটা স্ট্রং, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে সেটাকে নতুন করে কাউকে বলে দিতে হবে না, কিংবা নতুন করে কাউকে জানাতে হবে না। সিমেন্স কিন্তু এলিভেটর ম্যানুফ্যাকচার করে না। সিমেন্স এসি, ফ্রিজ, পাওয়ার স্টেশনের প্রোডাক্ট, মেডিকেল ইকুইপমেন্ট, বড় বড় প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। সাথে সাথে এলিভেটর যে যন্ত্রাংশ রয়েছে, যেমন কন্ট্রোলার, ইনভার্টার, আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তারপর হচ্ছে যে এলওপি, সিওপি, তারপরে লিমিট সুইচ, তারপরে ডোর মোটর, ডোর ইনভার্টার, এই ধরনের ইকুইপমেন্টগুলো তৈরি করে স্পেশালি এলিভেটরের জন্য। তো এখন আমরা সিমেন্স কীভাবে সাপ্লাই দিচ্ছি? সিমেন্স কি আমরা যন্ত্রাংশ আলাদা করে সাপ্লাই দিচ্ছি, Metaland technology আলাদা করে সাপ্লাই দিচ্ছে? বিষয়টা এরকম না। সিমেন্স মূলত চাইনিজ একটি সুনামধন্য এলিভেটর ম্যানুফ্যাকচারের সাথে কোলাবরেট করে, 51% শেয়ারের মাধ্যমে কোলাবরেট করে। তারা হচ্ছে যে ইলেকট্রিক্যাল আইটেমগুলো সাপ্লাই দিচ্ছে অ্যান্ড মেড করছে, এবং আপনার জিয়াংশু জাইদ যেটা চাইনিজ কোম্পানি, তারা হচ্ছে যে মেকানিক্যাল আইটেমটি তৈরি করছে। তবে সত্য হচ্ছে টোটাল এলিভেটর কম্পোনেন্টসগুলো টেকনোলজি ইউজ হবে সিমেন্স। তো এই সিমেন্স এবং জাইদের পার্টনারশিপে দুর্দান্ত world wide qualityful long lasting একটি এলিভেটর ব্র্যান্ড ক্রিয়েট হয়, আর সেই ব্র্যান্ডটা নিয়ে Metaland technology তথা আমরা কাজ করছি। সত্যিকার অর্থে কেন আপনি সিমেন্স এলিভেটরকে চুজ করবেন, আদার্স ব্র্যান্ডের চেয়ে এগিয়ে রাখবেন? একটু টাকা বেশি দিয়ে, একটু পয়সা বেশি দিয়ে কেন আপনি এই ব্র্যান্ডটিকে নেবেন? এই ব্র্যান্ডটিকে আপনি নেবেন শুধুমাত্র কিছু কোয়ালিটি আছে যেগুলো ডিফারেন্ট। প্রথম কোয়ালিটি হলো made in Germany. Made in Germany মানে electrical item total made in Germany, assembling হয় চায়নাতে, মেকানিক্যাল আইটেম জিয়াংশু জাইদের ফ্যাক্টরিতে তৈরি হয়, সেটাও তৈরি করছে সিমেন্সের টেকনোলজিতে, তাহলে সিমেন্সের স্ট্যান্ডার্ডে। তাহলে আসুন এরপর কি কি আছে ডিফারেন্ট, আপনি যেগুলো ফিজিক্যালি ভিজুয়ালি আপনি দেখতে পারবেন। প্রথমত হলো একটি লিফট, প্যাসেঞ্জার লিফট যদি আমি চিন্তা করি চারটি গাইডের, যেটার যেই চ্যানেলের মাধ্যমে লিফট উপর নিচে আপ ডাউন করে, সেটার চারটি গাইড রেল থাকে। তার ভিতরে আদার যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে রয়েছে তার থাকে দুইটি হোলো এবং দুইটি সলিড আয়রন। হোলোটা থাকে অ্যালুমিনিয়ামের ফাঁপা, ভিতরে ফাঁপা, নিচে হোলো বুঝতে পারছেন তো। এই হচ্ছে নর্মাল যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে যেই ব্র্যান্ডগুলো করে গতানুগতিক। আর সিমেন্স প্রোভাইড করছে চারটি সলিড, চারটি গাইড রেল সলিড। সো এখানে লং লাস্টিং একটা ব্যাপার চলে আসে এবং স্ট্রেংথের একটা ব্যাপার চলে আসে। আসুন তারপরে কি আছে, স্পেশালিটি কাউন্টার ওয়েট। লিফটটিকে ব্যালেন্স করার জন্য একটি কাউন্টার ওয়েট সেট করা হয়। কাউন্টার ওয়েটগুলো কিসের তৈরি? আমরা গতানুগতিক যে ব্র্যান্ডগুলো দেখছি সেগুলো তো থাকে রড সিমেন্টের ঢালাই, রডও দেওয়া হয় না, ওটা আরসিসি বলা হয় আর কি, তবে আর থাকে না, সিসি ঢালাই দেওয়া হয়। আর সিমেন্স প্রোভাইড করছে কাস্ট আয়রন। দেখেন সারা জীবন আপনি কাস্ট আয়রনকে ক্ষয় করতে পারবেন না, কিন্তু সিসি ক্ষয় হয়ে যাবে, ইনব্যালেন্স হয়ে যাবে একটা সময়, লিফট জার্কিং হবে, লিফট আপ ডাউন থেকে যাবে। আসুন তারপর কি আছে, কেবিন। আপনারা অনেক লিফটে উঠলে দেখবেন কেবিন ঝনঝন ঝনঝন শব্দ করে, একটু হেলান দিলে কেবিন ভিতর দিকে চলে যায়, সরে যায় জায়গা থেকে। না ভাই, সিমেন্স কিন্তু এটা দিচ্ছে না। সিমেন্স 1.8 mm থিকনেস দিয়ে কেবিনটা তৈরি করছে। আর আদার্স ব্র্যান্ডগুলো 1.1, 1.2, ম্যাক্সিমাম 1.5। সো এখানে স্ট্রেংথের এবং লংজিভিটির একটি জায়গা কিন্তু সিমেন্স ক্রিয়েট করেছে এবং এটা টোটালি ডিফারেন্ট। বাংলাদেশে এই ধরনের থিকনেসের লিফট আপনি কারো কাছে পাবেন না। আসেন আরও কী ফিচার আছে, থান্ডারস্টর্ম ডিভাইস, আর্থকোয়েক ডিভাইস, যেটা ওয়ার্ল্ডের কোনো ব্র্যান্ডেই স্ট্যান্ডার্ডই প্রোভাইড করে না, কিন্তু সিমেন্স কিন্তু স্ট্যান্ডার্ডই প্রোভাইড করে। মানে আপনি চাইলেও দিবে, না চাইলেও দিবে, তার স্ট্যান্ডার্ড এটা। আর্থকোয়েক ডিভাইস কি? যখন ভূমিকম্প হবে আপনার লিফটের ভিতর প্যাসেঞ্জার থাকবে, এই প্যাসেঞ্জারকে রক্ষা করার দায়িত্ব হলো আর্থকোয়েক ডিভাইস। লিফটটি সরাসরি ডিরেক্ট নিচে চলে আসবে, ওপেন করে দিবে, আর ফাংশন করবে না। আসেন থান্ডারস্টর্মের কাজকে। থান্ডারস্টর্ম মানে বজ্রপাত। বজ্রপাত পড়লে যাতে লিফটটির কোনো ক্ষতি না হয় সেটাকে নিশ্চিত করবে এই থান্ডারস্টর্ম ডিভাইস। প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনারা একবার চিন্তা করুন তো, এই ব্র্যান্ডটি টোটালি ডিফারেন্ট না, টোটালি আলাদা। আর সিমেন্সের তো বলাই বাহুল্য, এত কোয়ালিটিফুল, 100 বছর তারা বলছে যে এই লিফটটি 100 বছর চললেও কোনো ধরনের প্রবলেম হবে না। আরেকটি চমৎকার চমৎকার ব্যাপার তো বলিয়ে নি, এর যে মেইন মোটর রয়েছে, সিমেন্স ব্র্যান্ডের যে মেইন মোটরটি রয়েছে, সেটা কিন্তু 10 বছরের একটি গ্যারান্টি রয়েছে, not warranty, not repair, completely change. যখনই আপনার মোটরটি নষ্ট হবে ঠিক চেঞ্জ করে দেব, কোনো ধরনের রিপেয়ার হবে না। সো আপনার আর কিসের চিন্তা ভাই? এত এত ভালো কোয়ালিটি, এত ফিচার, সব ব্র্যান্ডের তুলনায় এগিয়ে, আর কি চান? তারপর যদি আপনার বাজেটে প্রবলেম হয়, আপনার জন্য থাকছে নতুন একটি সিরিজ, সেটা হচ্ছে সিমেন্স এবং জিয়াংশু জাইদের ক্লাব রেটে 5300। অসাধারণভাবে আপনার বাজেটের ভিতরে একটি সিরিজ লঞ্চ করে দিয়েছে, আপনি চাইলে সেটাও পছন্দ করতে পারেন। সো নেক্সট ভিডিওতে 5300 সম্পর্কে আপনাদেরকে ডিটেইল জানাবো, কি কি আছে সেটাতে, কি কি অফার করছে সেটাতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই থাকতে হবে সুস্থ এবং ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।